Bhoot Bangla টিভির নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। আমি এই ঘটনাটির নাম দিয়েছি ভুতুড়ে আত্মার চিৎকার। তো তিশা আপুকে ধন্যবাদ এমন এক ঘটনা শেয়ার করার জন্য। তে আপনারা চাইলেও আমাদেরকে ঘটনা শেয়ার করতে পারেন আমাদের ইমেইল অ্যাড্রেসে। আমাদের ইমেইল হচ্ছে bhootbanglatv@gmail.com এ পাঠাতে পারেন। তো যেভাবে লেখা আছে আমি সেইভাবে পড়তে শুরু করছি। কোনো কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। তো আমি ঘটনাটি শুরু করছি। সত্য ঘটনা। আমার নাম তিশা, ছন্দ নাম। আমি নবম শ্রেণীতে পড়ি। আমরা শহরে থাকি। আমার বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার আমি আম্মুর কাছে অনেক বায়না করি আমি দাদি বাড়ি যাব। আম্মু বলে, এখানে তোমার বাবার অনেক কাজ আছে, আমরা এখন যেতে পারবো না। আমি আব্বুর কাছে গিয়ে অনেক কান্নাকাটি করি। তারপর আব্বু আম্মুকে বলল, তাহলে ওকে গিয়ে রেখে আসি, আবার ছুটি পেলে গিয়ে আবার নিয়ে আসবো। আম্মু প্রথমে মানা করলেও পরে রাজি হয়ে যায়। তারপর আমাকে আব্বু গিয়ে দাদিবাড়ি দিয়ে আসে। আমার দাদিবাড়ি অনেক দূর। আমরা দুপুরে গিয়ে দাদিবাড়ি পৌঁছাই। আব্বু আমাকে দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসে। আমার দাদির ঘরটা ছিল কাঠের দোতলা। বাড়ির পিছন দিকে ছিল একটা বড় বাগান। আমরা এক কাকার বাড়ি দাদির ঘর থেকে একটু দূরে। রাতে খাওয়া দাওয়া করে দাদির সাথে শুয়ে আছি। ঘুম আসছিল না, তাই অনেকক্ষণ শুয়ে থেকে ভাবলাম বাহিরে যাই, কিন্তু একটু একটু ভয় করছে। তারপরও আমি আমার ফোনটা নিয়ে বাহিরে যাই। চারপাশে অনেক অন্ধকার। হঠাৎ একটা চিৎকার শুনি বাড়ির পিছন থেকে। ভয়ে আমি দৌড় দিয়ে ঘরে ঢুকে পড়ি। তারপর মনে হলো আমার গিয়ে দেখা উচিত, কেউ যদি বিপদে পড়ে। আমি ঘর থেকে বের হয়ে বাড়ির পিছন দিকে যাচ্ছি। মনে হচ্ছে কেউ কান্না করছে। আমি ফোনের লাইটটা জ্বালাই বাড়ির পেছনে যেতেই দেখি একটা মহিলা চাদর গায়ে মাথা নিচু করে কাঁদছে। আমি ভয়টা একটু কমল, ভাবলাম হয়তো গ্রামের কোন মানুষ হবে, বিপদে পড়ছে তাই কান্না করছে। আমি তাকে বললাম, আপনার কি হয়েছে, কে আপনি? তিনি কোন কথা বললেন না। তাই আমি তার কাঁধে হাত রাখি আর বলি, কি হয়েছে? তখন সে লাফ দিয়ে উঠে দাঁড়ালো। আমি তাকে দেখে ভয়ে দূরে সরে যাই, কারণ তার পুরো শরীর ছিল পোড়া, একটা চোখ নেই, আরেক চোখ দিয়ে পড়ছিল রক্ত।
মুখে ছিল বড় একটা কাটা দাগ। আমি ভয়ে চিৎকার দিতে পারছিলাম না। ভয়ে আমি অজ্ঞান হয়ে পড়ি। ফজরের আজানে আমার জ্ঞান ফিরে। উঠে দেখি আমি এখনো ওখানেই পড়ে আছি। ভয়ে তাড়াতাড়ি উঠে আমার ফোনটা হাতে নিয়ে দৌড় দেই। ঘরে ঢুকতে যাব এমন সময় দেখি দাদি ঘর থেকে বের হচ্ছে। আমাকে দেখে বলল, কিরে, এত তাড়াতাড়ি উঠছিস কেন এই ঠান্ডায়? আমি কিছুটা শান্ত হয়ে বললাম, আমি বাথরুমে গিয়েছিলাম। তারপর টানা 3 দিন আমার জ্বর থাকে। আমার কাকা কাকি এসে আমাকে বলল, আর যেই কয়দিন থাকবি তুই সেই কয়েকদিন আমাদের বাসায় থাকবি। আমি আর না বললাম না, কারণ এখানে থাকতে আমারও অনেক ভয় করছে। তারপর কাকা কাকির সাথে তাদের বাসায় যাই। আজ জ্বর অনেকটাই কমেছে। বিকালে ছাদে বসে ওই বাগানটার দিকে একভাবে তাকিয়েছিলাম। হঠাৎ মনে হলো সাদা কিছু একটা বাগানের ভেতরে দৌড় দিল। আমি ভয়ে উঠে দাঁড়িয়ে চিৎকার দেই। আমার চাচাতো বোন ছাদেই ছিল, ছাদের অন্যদিকে বসে ছবি তুলছিল। আমার চিৎকার শুনে ও দৌড়ে আসল আর বলল, আপু কি হয়েছে তোমার? আমি বললাম, রিমি দেখ, বাগানের ওইদিকে সাদা কিছু একটা অনেক দ্রুত চলে গেল। ও কথাটা শুনে কিছু বলতে চাইল কিন্তু বলল না। শুধু বলল, ওটা তোমার মনের ভুল, তোমার জ্বর আসছে তো এই জন্য ভুল দেখছ। আমি বুঝতে পারলাম ও আমার থেকে কিছু একটা লুকিয়েছে। আমি আর কিছু বললাম না। তারপর নিচে চলে আসি। রাতে খাওয়া দাওয়া করে আমি আর রিমি ঘুমাতে চাই। আমাদের রুমটা ছিল পুকুরের পাশে। রাত 11টা 30 বাজে, সবাই ঘুমিয়ে গেছে। আমি শুয়ে শুয়ে ফোন টিপছিলাম। হঠাৎ জানালায় কেউ ঠকঠক করতে থাকে। আমি ভয় পেয়ে যাই। আমি রিমিকে ডাকতে থাকি। রিমি উঠে বলল, কি হয়েছে? আমি বললাম, কেউ এসেছে। ও জানালার শব্দ শুনে ভয় পেয়ে যায়। আমি রিমিকে বলি, কাকা কাকিকে দাও। ও বলল, আমার ভয় করছে, আমি বিছানা থেকে নামবো না। এইদিকে আমারও অনেক ভয় করছিল। তাই আমি আমার ফোন দিয়ে কাকির ফোনে কল দেই আর বলি, তাড়াতাড়ি আমাদের রুমে আসো। এইদিকে জানালায় ঠকঠক করছে। কাকা কাকি আর চাচাতো ভাই আমাদের রুমে আসে। তারা রুমে ঢুকতেই শব্দ বন্ধ হয়ে গেল। রিমি ভয়ে কান্না কর। তারপর সবাইকে বললাম, কেউ একজন জানালায় ঠকঠক করছিল। আমার চাচাতো ভাই বলল, এই রাতে আবার কে আসবে? তারপর আমার কাকা আর ভাই জানালাটা খুলে দেখে কেউ নেই। এরপর কাকি আমাদের সাথেই ঘুমায়। সকালে ঘুম থেকে উঠে দেখি বাসার সবাই চিৎকার করছে আর কান্না করছে। আমি উঠে গিয়ে বাহিরে যাই, দেখি কাকা কাকি কান্না করছে। আমি বললাম, কি হয়েছে আপনাদের? বললা, আমাদের সব শেষ। আমি কথাটার মানে বুঝতে পারলাম না। তাই আমি আবার জিজ্ঞেস করলাম, মানে? এরপর কাকা বলল, আমাদের গোয়াল ঘরে গিয়ে দেখো। আমি দৌড়ে গোয়াল ঘরে যাই আর গিয়ে দেখি আমাদের বড় বড় 3টা গরু মরে আছে।
মনে হচ্ছে কেউ ছিঁড়ে খাবলে খেয়েছে। এটা দেখে আমি কিছুটা ভয় পেয়ে যাই। তখন আমার মনে হলো, আচ্ছা, ওই দিন রাতে আমি যেই মহিলাকে দেখেছিলাম সেই এমনটা করেনি তো? আমি কাকা কাকির কাছে গেলাম আর সেদিন রাতের সব ঘটনা খুলে বলি। ও কাউকে শান্তিতে থাকতে দেয় না, ও সবাইকে মেরে ফেলবে, কেউ বাঁচবে না। আমি কথাটা শুনে অনেক ভয় পেয়ে যাই। আমি কাকিকে বলি, আমাকে পুরো ঘটনাটা খুলে বলেন। তারপর তিনি বললেন, আমাদের গ্রামটা আর সাধারণ 5টা গ্রামের মতোই ছিল। আমাদের গ্রামে এক স্বামী স্ত্রী বাসবাস করত। তারা অনেক গরিব ছিল। একদিন তার স্বামী মারা যায়। তারা যে বাসায় থাকত সেই বাসাটা থেকে ওই মহিলার ভাসুর তাকে বের করে দেয়। ওই মহিলাটা সবার বাসায় গিয়ে অনেক কান্নাকাটি করে যেন তাকে কেউ একটু থাকতে দেয়। আমাদের বাসায় এসেছিল, সে অনেক কান্নাকাটি করছিল। তাই তোমার কাকা আমাদের বাসার পেছনে যেই বাগানটা আছে সেখানে তার জন্য ছোট একটা ঘর বানিয়ে দেয়। সে সারাদিন ভিক্ষা করত আর সবার বাসা থেকে চেয়ে চেয়ে খাবার খেত। আমি বললাম, তার কোন বাচ্চা ছিল না? কাকি বলল, ছিল একটা ছেলে। ওই ছেলের যখন 5 বছর বয়স তখন ছেলেটা রাস্তার কাছে খেলছিল। ও দৌড় দিয়ে রাস্তা পার হতে যাবে, তখনই হঠাৎ একটা বাস এসে বাচ্চাটার গায়ের উপর দিয়ে উঠিয়ে দেয় আর বাচ্চাটা ওইখানেই মারা যায়। তারপর ওই মহিলা ওইখানেই থাকে। তখন ছিল ডিসেম্বর মাস, অনেক ঠান্ডা। সেই প্রতিদিন ঘরের ভেতরও আগুন জ্বালিয়ে আগুন পোয়াত। প্রতিদিনের মতো সে আজও আগুন পোয়াচ্ছে। একসময় তিনি ঘুমিয়ে পড়েন। তার গায়ে পরা কাপড়টা ওই আগুনে পড়ে এবং সে সব কিছু বুঝে ওঠার আগেই সে আগুনে পুড়ে যায়। তখন আমি বললাম, তোমরা কই ছিলা? সে যখন আগুনে পুড়ছিল তোমরা কেন যাওনি তাকে বাঁচাতে? কাকি বলল, ওই দিন আমরা কেউ বাসায় ছিলাম না, তাই সে সবাইকে মেরে প্রতিশোধ নিতে চায়। আমি বলি, তাহলে তোমরা কোন বড় হুজুর ডাকো এবং সব খুলে বলনি? কাকি বলে, না, যদিও কিছু করে ফেলে। আমি কাকিকে জোর করে আমাদের শহরের বড় হুজুরকে গিয়ে বলি। এরপর তিনি এসে ওই আত্মাকে বন্দি করে নিয়ে যান। নেক্সট নাম্বার পাঠের জন্য অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসব। আর ভিডিওগুলো ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।